আজকে আমি তোমাদেরকে বলবো যে বাংলা প্রথম পত্র বইটা তুমি কিভাবে পড়লে তুমি খুব সহজেই এমসিকিউতে অনেক বেশি মার্কস তুলতে পারবে। আমাদের কাছে ইন্টারের বাংলা প্রথম পত্র বইটা কিন্তু খুব মজা লাগে পড়তে, কারণ এখানে শুধু গল্প রয়েছে এবং কবিতা রয়েছে, আর হচ্ছে যে আনন্দপাঠে উপন্যাস এবং নাটক রয়েছে। অনেক সহজ, আমরা পড়তে অনেক পছন্দ করি, কারণ এতে কোনো প্যারা নাই। কিন্তু অ্যাডমিশনের ক্ষেত্রে কিন্তু তোমাকে খুব সতর্কতার সাথে এবং খুব ইফোর্ট দিয়ে বাংলা প্রথম পত্র বইটা পড়তে হবে, কারণ বাংলা প্রথম পত্র বই থেকে কিন্তু তুমি 35 মার্কস পেয়ে থাকবে 100-র মধ্যে। 20 মার্ক, 15 মার্ক হচ্ছে যে তোমার এমসিকিউ এবং 20 মার্ক হচ্ছে যে তোমার লিখিত। তো তুমি যদি ভালোভাবে এইটা না শিখো যে তুমি কিভাবে বাংলা প্রথম পত্র বইটা পড়বে, তাহলে কিন্তু তুমি অনেকগুলো নেগেটিভ মার্কিংয়ের শিকার হতে পারো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সামিয়া ওসমান, বর্তমানে অধ্যয়নরত আছি ঢাকা বিশ্ববিদ্যালয় হিসাব বিজ্ঞান বিভাগে। আজকে আমি তোমাদেরকে বলবো যে বাংলা প্রথম পত্র বইটা তুমি কিভাবে পড়লে তুমি খুব সহজেই এমসিকিউতে অনেক বেশি মার্কস তুলতে পারবে। বাংলা প্রথম পত্র বইতে আমাদের কি কি রয়েছে? গল্প রয়েছে আমাদের, দেন হচ্ছে যে কবিতা, কবিতা, গল্প, কবিতা, তারপর হচ্ছে যে তোমার নাটক, আর হচ্ছে যে উপন্যাস, উপন্যাস রয়েছে। আমাদের কিন্তু বাংলা প্রথম পত্রে এই চার ক্যাটাগরির টপিক রয়েছে। এখন তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিভিয়াস কোশ্চেনগুলো দেখো, তাহলে সেখানে 15টা কোশ্চেনের মধ্যে 8 থেকে 9টা কোশ্চেন বা 7 থেকে 8টা কোশ্চেন তুমি কিন্তু বাংলা প্রথম পত্র থেকে পেয়ে থাকবে। শুধুমাত্র গল্প, কবিতা, নাটক, উপন্যাস এই চারটা জিনিস যদি তুমি পড়ো, তোমার সিলেবাসে রয়েছে, যেমন গল্প মেবি তোমাদের 12টা, এখানে মেবি 12টা করে থাকতে পারে, আর একটা একটা 24, 25, 26, বা হচ্ছে যে এখানে এক দুইটা কম হতে পারে। তুমি যদি এই 26টা টপিক যদি পড়ো ভালো করে, তাহলে তুমি খুব সহজেই 7 থেকে 9 মার্কস তুমি কিন্তু একদম ইনশিওর করতে পারবে পরীক্ষার হলে। তো তোমাদেরকে আমি এখন দেখাবো যে তোমার ঠিক কিভাবে পড়া উচিত, তুমি কিভাবে গল্প, কবিতা, নাটক, উপন্যাস তুমি কিভাবে পড়লে যে তুমি খুব সহজেই হচ্ছে যে এই মার্কসগুলো ইনশিওর করতে পারবে। ধরো তুমি আজকে তোমার বাংলা প্রথম পত্র বইয়ের অপরিচিতা গল্পটি পড়তেছো। খুব সুন্দর একটা গল্প, পড়লে মনে হবে অনেক রোমান্টিক, রবীন্দ্রনাথ ঠাকুরের। হ্যাঁ, তো তুমি ফার্স্টে কী করবে, প্রথমে তুমি লেখক পরিচিতি ভালো করে পড়বে, যে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম, মৃত্যু বা তার বিভিন্ন উপাধি, কোন কবি তাকে কোন কী কী উপাধি দিয়েছে, দেন তো তার প্রথম লেখা কি, দেন শেষ লেখা কি, তারপর হচ্ছে যে তিনি কী কী গল্প উপন্যাস লিখেছে, এখানে যেগুলো দেওয়া আছে বইতে এটা তুমি ভালোভাবে শিখবে, একদম ভালো করে মুখস্থ করে ফেলবে। তারপর হচ্ছে যে তুমি গল্পটা পড়া শুরু করবে, গল্পটা তুমি ভালো করে পড়বে এবং তোমার কাছে যেই লাইনগুলো ইম্পর্টেন্ট মনে হবে সেগুলো কী করবে, তুমি আন্ডারলাইন করবে। যেমন আমি এখানে আন্ডারলাইন করেছিলাম, আমি যখন অ্যাডমিশনে ছিলাম তখন আমার কাছে যেই যেই লাইনগুলো ইম্পর্টেন্ট মনে হয়েছে আমি সেগুলো দুটো কালার দিয়ে হচ্ছে যে আন্ডারলাইন করেছি। তো এরপর হচ্ছে যে আমি একইভাবে গল্প পড়ার সময় গল্পগুলো এভাবে কালার পেনের মাধ্যমে হচ্ছে যে আমি আন্ডারলাইন করতাম। আমার কাছে যেগুলো মনে হতো যে এগুলো ইম্পর্টেন্ট লাইন, এখান থেকে এমসিকিউ আসতে পারে। এভাবে তুমি হচ্ছে যে একবার সম্পূর্ণ গল্পটা পড়া শেষ করবে। একবার না, তোমাকে এইগুলো অ্যাকচুয়ালি কয়েকবার পড়তে হবে। দেন তোমার যখন গল্পটা পড়া শেষ হবে তুমি কি করবে, এখানে যে শব্দার্থ এবং টিকা দেওয়া আছে এগুলো খুব ভালোভাবে তোমার পড়া শেষ করতে হবে। তারপর হচ্ছে যে পাঠ পরিচিতি, তুমি এই বইতে যা আছে সব কিছু তোমার পড়া শেষ করতে হবে। পাঠ পরিচিতি, শব্দার্থ, টিকা যা যা যেগুলো দেওয়া আছে খুব ভালোভাবে পড়া শেষ করবে। শেষ করার পর তুমি বাংলা প্রথম পত্রের জন্য হচ্ছে যে তুমি সহায়ক বই হিসেবে জয়কলি বইটা দেখতে পারো। আমি আমার অ্যাডমিশনের সময় হচ্ছে যে জয়কলি বইটা হচ্ছে যে আমার সহায়ক বই হিসেবে আমার কাছে রেখেছিলাম। তো তুমি সেখানে দেখবে যে প্রিভিয়াস কোশ্চেনে, মানে প্রিভিয়াস ইয়ারগুলোতে অপরিচিতা গল্প থেকে সব ভার্সিটিতে যেই যেই কোশ্চেনগুলো হয়েছে সবগুলো কিন্তু একসাথে দেওয়া আছে। যেমন ঢাকা ভার্সিটিতে এই অপরিচিতা থেকে তোমার কতগুলো কোশ্চেন হয়েছে, কি কি কোশ্চেন হয়েছে, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, তারপর অন্যান্য আর অনেকগুলো পাবলিক ইউনিভার্সিটির প্রিভিয়াস ইয়ারের তোমার হচ্ছে যে এমসিকিউগুলো দেওয়া আছে। দেন তোমার কাজ হবে ওই এমসিকিউগুলো ভালো করে পড়া। তাহলে কি হবে, তুমি যে যে রিডিং পড়লে তাহলে তোমার রিডিংটা তো কত ভালো করে পড়া হলো, তুমি এমসিকিউর মাধ্যমে সেটা যাচাই করতে পারলে যে তোমার কতটা ভালো করে পড়া হয়েছে। এবং তারপর দেখবে সেখানে তুমি দেখবে যে প্যাসেজ থেকে ইম্পর্টেন্ট লাইন রয়েছে, যে ছোট ছোট কোশ্চেন আকারে যেমন লাইন দেওয়া আছে যে এই বাক্যটা কার, কে বলছে, এই বাক্যের বিশেষ জিনিস কি, এগুলো হচ্ছে যে তুমি সেখান থেকে চাইলেও পড়তে পারো। ওইখানে কিছু এক্সট্রা করে এমসিকিউ অনুশীলনী দেওয়া আছে, সেগুলো তুমি তোমাকে নিজেকে টেস্ট করতে পারো পরীক্ষার মাধ্যমে। কিন্তু তুমি যে কাজটা বেশি করবে, তোমাকে এই অপরিচিতা গল্প কিন্তু খুব ভালোভাবে বারবার লাইন টু লাইন একদম মনোযোগ সহকারে পড়তে হবে, কারণ তোমাকে এখান থেকে হচ্ছে যে কোশ্চেন করতে পারে, মানে কোশ্চেন হয়ে থাকে তোমার একদম গল্পের ভিতর থেকে, হয়তো বা মাঝখানের লাইন, প্রথম লাইন, শেষ লাইন, এগুলো একটু বিশেষ গুরুত্ব সহকারে দেখবে। প্রথম লাইন এবং শেষ লাইনে কি বলা হয়েছে, ওইগুলোতে কি ধরনের শব্দ ব্যবহার করা হয়েছে, এগুলো খুব ভালো করে দেখবে গল্প পড়ার সময়। তারপর হচ্ছে যে আর বারবার তো গল্প পড়তে কিন্তু বেশি সময় লাগবে না, কিন্তু তোমাকে এটা কিন্তু রিভিশনের মধ্যে রাখতে হবে। এরপর তুমি যখন কবিতা পড়বে, ধরো যে তুমি যে কোনো একটা যে কবিতাই পড়ো না কেন, ধরো তুমি তাহারই পড়ে মনে, কি কবিতা, কবিতা পড়লে যে তুমি কবিতা হচ্ছে যে তাহারই পড়ে মনে, তুমি এই কবিতাটা হচ্ছে যে পড়া শুরু করলে। হ্যাঁ, তো কবিতার ক্ষেত্রেও তোমার সেম, তুমি কবি পরিচিতি পড়বে, দেন কবিতা ভালোভাবে মুখস্থ করে ফেলবে একদম লাইন টু লাইন, দেন হচ্ছে যে শব্দার্থ পড়বে, দেন হচ্ছে পাঠ পরিচিতি পড়বে। পড়ার পর সেম জয়কলি বা যে কোনো একটা সহায়ক বই থেকে প্রিভিয়াস কোশ্চেনগুলো ভালো করে মুখস্থ করে ফেলবে একদম। দেন হচ্ছে যে যেই অতিরিক্ত কোশ্চেন দেওয়া থাকে সেগুলোতে তুমি পরীক্ষা দেবে যে তোমার কিভাবে হচ্ছে, মানে কতটা ভালো পড়া হলো। এরপর বিশেষ কিছু বৈশিষ্ট্য থাকে, যেমন বিশেষ জায়গা, কতটা ফুল আছে, কতটা ফল আছে, নদী কী কী আছে, বা হচ্ছে কী কী বিষয় আলোকপাত করা হয়েছে, এই জিনিসগুলো তুমি কিন্তু সহায়ক বইতে পেয়ে যাবে। যে ওইসব বিষয় নিয়ে ওইসব বিষয়গুলো কিন্তু তোমার এইসব সহায়ক বইতে থাকে যে এই এই জিনিসগুলো হাইলাইটিং। এরপর তুমি যখন হচ্ছে যে উপন্যাস বা হচ্ছে যে নাটক পড়বে, সেম একইভাবে তুমি প্রথম পুরো উপন্যাসটা পড়বে, তারপর উপন্যাস লেখক পরিচিতি পড়বে, তারপর হচ্ছে যে পাঠ পরিচিতি, শব্দার্থ, এগুলো উপন্যাস নাটকের জন্য পড়বে। এবং যখন পড়া শেষ হয়ে যাবে তুমি একইভাবে প্রিভিয়াস কোশ্চেনগুলো আগে ভালো করে পড়বে, তারপর উপন্যাসের বিখ্যাত লাইন বা ইম্পর্টেন্ট উক্তিগুলো কারো, যেমন তোমার হচ্ছে যে নাটকের ক্ষেত্রে কার উক্তি কে, এই কথাটা কে বলছে, এই উক্তিটি কার, এগুলো কিন্তু নাটক থেকে তোমার বেশি হয়ে থাকে। তারপর হচ্ছে যে উপন্যাসের ক্ষেত্রে যেমন লাল সারু যেটা রয়েছে, সেখানে তোমাকে একটা লাইন দেওয়া হলো, বললো যে এই উক্তিটি কার, মজিদের না জরিনার, কার, এরকম তোমাকে কিন্তু খুব ভালো করে পড়তে হবে। তুমি প্রিভিয়াস কোশ্চেনগুলোই দেখলেই বুঝবে যে তোমার গল্প, কবিতা, নাটক, উপন্যাস থেকে কী ধরনের কোশ্চেন হয়ে থাকে এবং যে হাইলাইটগুলো রয়েছে, যেমন কোনো স্থান, জায়গা, তারপর হচ্ছে যে ফুল, ফল, এই সব বিষয় কিন্তু খুঁটিনাটি তোমাকে ভালো করে পড়তে হবে। আর এটার জন্য কিন্তু তোমার সহায়ক বই তোমাকে অনেক বেশি হেল্প করবে। তো তুমি এভাবে যদি বাংলা প্রথম পত্র বই পড়তে থাকো এবং রিভিশনের উপর রাখবে, প্রতিদিন তুমি হচ্ছে যে আধা ঘন্টা বা এক ঘন্টা বাংলা প্রথম পত্র বই পড়বে, গল্প পড়বে, কবিতা পড়বে, এগুলো পড়তে তোমার, তুমি যেমন কঠিন একটা সাবজেক্ট পড়লে, দেন তারপর হচ্ছে যে সহজ হিসেবে বাংলা প্রথম পত্র বইটা পড়লে, এগুলো রেগুলার তুমি নিয়মিত হচ্ছে যে রিভিশনের উপর রাখবে, তাহলে দেখবে যে তুমি ভুলতেছো না এবং তোমার যত বেশি পড়বে তত বেশি কিন্তু তুমি ইন ডিটেলস মনে রাখতে পারবে। এভাবে পড়লে তোমার ইনশাআল্লাহ বাংলা প্রথম পত্রে খুব ভালোভাবে শেষ হয়ে যাবে এবং তুমি এমসিকিউগুলো তুমি খুব ভালোভাবে অ্যান্সার করতে পারবে। তুমি যদি ভালো করে মনে না রাখতে পারো তাহলে কিন্তু পরীক্ষার হলে তুমি যে সমস্যাটা ফেস করবে তুমি কিন্তু কনফিউজড হয়ে যাবে, তোমার মনে হয়ে যাবে যে চারটা অপশনই মনে হয় সঠিক, কারণ প্রত্যেকটাই দেখবে যে খুব কাছাকাছি অপশন তোমার। আর কবিতা পড়া তোমার ক্ষেত্রে তুমি দেখবে যে তোমার রিটেন স্কিলও বেড়ে যাচ্ছে। যেমন বাংলা লিখিততে তোমার যে যে টপিকগুলো আসে সেগুলো কিন্তু যেমন বানান, শুদ্ধিকরণ, এগুলো তুমি যদি খুব ভালো করে খেয়াল করে পড়ো তাহলে দেখবে যে তোমার একই সাথে দুটো কিন্তু হয়ে যাচ্ছে। এবং তুমি বাংলা প্রথম পত্র এই এমসিকিউর মাধ্যমেই কিন্তু তুমি হাইয়েস্ট মার্কস কিন্তু ইনশিওর করতে পারবে বাংলা এমসিকিউতে। তো আশা করি এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো তোমার কাজে আসবে এবং তুমি খুব ভালো একটা বাংলার উপর প্রিপারেশন নিতে পারবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।